আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাশরিফুল আলম। আজকে নিয়ে এসেছি পেঁপে গাছে ছাতড়া পোকার আক্রমণ বা মিলিবাগের আক্রমণ কিভাবে প্রতিরোধ করা যায় সেটি নিয়ে। এই ছাতড়া পোকা বা মিলিবাগ শুধুমাত্র পেঁপেতে নয়, এটি মালটা, লেবু, বেগুন, টমেটো, আমাদের যেসব ফসল আছে এই ফসলগুলোতে আক্রমণ করে। আমরা এখন একটি পেঁপে গাছের কাছে আছি। এই পেঁপে গাছে যে সাদা পোকাগুলো দেখছি এটি হচ্ছে মিলিবাগ বা হচ্ছে ছাতড়া পোকা। এটির দেহ নরম তুলার মতো মোম দিয়ে আবৃত। এটি একটি শোষক পোকা। এই শোষক পোকা এমনভাবে গাছে আক্রমণ করে যার ফলে গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের গাছ মারা যায়, এমনকি ফলও নষ্ট হয়ে যায়, পাতা হলুদ হয়ে যায়। অর্থাৎ এটি একটি শোষক পোকা, যে পোকা গাছের পাতার রস, ফলের রস, গাছের কচি কাণ্ড সব কিছু থেকে রস শুষে খায়, যার ফলে একসময় পাতা হলুদ হয়ে মারা যায়, ফল অপরিপক্ক অবস্থায় মারা যায়, অর্থাৎ একসময় পুরো গাছই মারা যায়। এই পোকা মূলত ছড়ায় পিঁপড়ার মাধ্যমে। এরা পিঁপড়ার সাথে একটা বন্ধুত্ব করে ফেলে, কারণ এই মিলিবাগ বা ছাতড়া পোকা এক প্রকারের মধুর রস নিঃসৃত করে। এই রস খাওয়ার জন্য পিঁপড়া আসে। এই পিঁপড়াই এই ছাতড়া পোকাকে রক্ষা করে। এই মিলিবাগ বা ছাতড়া পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে চাই তাহলে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পিঁপড়ার হাত থেকে ফসলকে রক্ষা করতে হবে। আমরা যদি গাছের গোড়ার চারদিকে ইনসেক্ট গাম দিয়ে দিই তাহলে কিন্তু পিঁপড়া আর গাছের উপর উঠতে পারবে না। এছাড়াও বোরিক অ্যাসিডের সাথে চিনি মিশিয়ে গাম আকারে যদি গাছের গোড়ার চারপাশে দেওয়া যায় তাহলেও পিঁপড়া মারা যাবে বা পিঁপড়ে আক্রমণ করবে না। মিলিবাগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাকৃতিক বা ভেষজ বালাইনাশক আছে, অর্থাৎ 1 লিটার পানিতে 20 মিলি নিম তেল এবং 20 গ্রাম লাল সাবান গুলিয়ে স্প্রে করলে এই পোকা চলে যেতে পারে। 2 থেকে 3 দিন সপ্তাহে যদি স্প্রে করা যায় তাহলে পোকা এবং পোকার ডিম সব কিছুই নষ্ট হয়ে যাবে এবং চলে যাবে। এই মিলিবাগ থেকে গাছকে বা ফসলকে রক্ষা করার জন্য দুটি রাসায়নিক কম্বিনেশন খুবই জনপ্রিয়, যে দুটি কৃষকরা ব্যবহার করেছেন এবং বাস্তবিকভাবে তারা এটিতে সফলতা পেয়েছেন। একটি হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম বেভিস্টিন সাথে ইমিডাক্লোপিড গ্রুপের 0.5 মিলি কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের ইমিটাফ আছে, কনফিডর আছে, যে কোনো একটি ব্যবহার করা যাবে। অর্থাৎ 1 লিটার পানিতে 1 গ্রাম বেভিস্টিন এবং 0.5 গ্রাম বা 0.5 গ্রাম ইমিডাক্লোপিড গ্রুপের কনফিডর বা ইমিটাফ একসঙ্গে মিশিয়ে স্প্রে করলে এটি এই পোকার হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। যদি আক্রমণ বেশি হয়ে যায় তাহলে সপ্তাহে 2 থেকে 3 দিন এটি স্প্রে করা যেতে পারে। এই ছাতড়া পোকা বা মিলিবাগের হাত থেকে ফসলকে রক্ষা করার জন্য আরও কার্যকরী একটি রাসায়নিক কম্বিনেশন রয়েছে, যেটি হচ্ছে ইমিডাক্লোপিড গ্রুপের একটি কীটনাশক, সাথে হচ্ছে বিউফ্রাজিন গ্রুপের কীটনাশক এবং সাথে হচ্ছে স্প্রেডার। আমরা যদি একটু সহজ ভাষায় বলার চেষ্টা করি যে 1 লিটার পানির জন্য ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক হিসাবে ইমিটাফ বা অ্যাডমেয়ার বা কনফিডর 0.5 মিলিগ্রাম, এর সাথে বিউফ্রোজিন গ্রুপের কীটনাশক 1.5 মিলিগ্রাম, এর সাথে স্প্রেডার স্ট্রিকার 4 থেকে 5 ফোঁটা মিশিয়ে স্প্রে করি, তাহলে এক সপ্তাহের মধ্যে এই মিলিবাগের আক্রমণ থেকে আমরা রক্ষা পেতে পারি। এই কম্বিনেশনটি ব্যবহার করলে শুধুমাত্র পূর্ণাঙ্গ পোকাই মারা যাবে না, এর ডিম সহ এই ছাতড়া পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে। অর্থাৎ ডিম, পূর্ণাঙ্গ পোকা এবং মধ্যবয়স্ক যে পোকা আছে সব ধরনের পোকাই এই গাছ থেকে চলে যাবে। স্প্রে করার সময় মনে রাখতে হবে, গরমের সময় স্প্রে করা যাবে না, সকালে অথবা সন্ধ্যায় স্প্রে করতে হবে। যদি পোকার আক্রমণ পাতার নিচে থাকে তাহলে পাতার নিচে স্প্রে করতে হবে এবং সংক্রমণ বেশি হলে 5 দিনের মধ্যে 2 থেকে 3 বার স্প্রে করতে হবে। এই মিলিবাগের আক্রমণের ক্ষেত্রে ভুলেও যে কাজটি করা যাবে না, নাম্বার 1, শুধুমাত্র সাবান পানি স্প্রে করে এই মিলিবাগের হাত থেকে রক্ষা পাওয়া যাবে না। গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখতে হবে, অর্থাৎ আগাছা জন্মাতে দেওয়া যাবে না এবং ইউরিয়া সার কম পরিমাণে ব্যবহার করতে হবে। এই মিলিবাগ বা ছাতড়া পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য বা আমরা যে রাসায়নিক স্প্রেগুলোর কথা বললাম এগুলোর ক্ষেত্রে বিশেষ দুটি টিপস মনে রাখতে হবে। 1, স্প্রে করার 6 ঘন্টার মধ্যে যাতে বৃষ্টি না হয়। দ্বিতীয়ত, গাছের নিচ শুকনো রাখতে হবে। ছাতড়া পোকা নিয়ে আর ভয় নেই, নিয়ম মানলে, সঠিক স্প্রে করলে আপনারা এক সপ্তাহের মধ্যে এই ছাতড়া পোকা থেকে রক্ষা পেতে পারেন। আমরা এতক্ষণ যে কথাগুলো বললাম সেই নির্দেশনাগুলো মেনে চলুন, নিয়মগুলো মেনে চলুন, এই উপায়ে আপনারা স্প্রে করুন, তাহলে আপনার ফসলের শোষক পোকা অর্থাৎ সবচেয়ে শোষক ক্ষতিকারক পোকা এই মিলিবাগের হাত থেকে রক্ষা পেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।